Hello everyone, welcome to my YouTube channel Ananya's mini kitchen. আজকে আমি তৈরি করব রেস্টুরেন্ট স্টাইলের চিকেন সিঙ্গারা। সিঙ্গারাটি একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন কতটা মজা হয়েছে। চলুন রান্নাটি শুরু করা যাক। রান্নার জন্য প্রথমে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ ভেজে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ ধনে গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ মরিচ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এগুলা দিয়ে আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিকেন। চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এটিকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সেদ্ধ আলু। নেড়ে চেড়ে নিতে হবে ভালোভাবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচা মরিচ কুচি এবং এক টেবিল চামচ ধনে পাতা কুচি। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিলেই সিঙ্গারার পুর তৈরি হয়ে যাবে। এবার এই সিঙ্গারার পুরটাকে আমি সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই কাপ ময়দা, স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। প্রয়োজন মতো অল্প অল্প করে পানি দিয়ে স্মুথ ডোটা তৈরি করে নিতে হবে। ভালোভাবে ডোটা তৈরি হয়ে গেলে এবার এর মধ্যে থেকে কিছু ডো হাতে নিয়ে বেলুনের সাহায্যে লম্বা করে বেলে নিতে হবে। এরপর কিভাবে সিঙ্গারা তৈরি করতে হবে সেটা আপনার ভালো করে ভিডিওটা খেয়াল করলেই বুঝতে পারবেন।
একই নিয়মে আমি সবগুলা সিঙ্গারা তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে গরম গরম চিকেন সিঙ্গারা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজও লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।